দিন কয়েক পরেই জেলায় আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আর তার আগে ছুটির দিন শনিবার বেলা গড়াতেই ডোমকলে হাজির হলেন মুর্শিদাবাদের জেলাশাসক নিতিন সিংঘানিয়া। প্রথমে তিনি পৌঁছে যান ডোমকলের কাটাগোপড়া এলাকায় একটি কর্মতীর্থে। সেখান থেকেই সোজা ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে উপস্থিত হন তিনি। হাসপাতালের বিভিন্ন চত্বর ঘুরে দেখে কথা বলেন রোগীদের সঙ্গে। সেখানে দাঁড়িয়েই কি বললেন তিনি শোনাবো আপনাদের।
তার সাথে সাথে ওষুধপত্র কোনো ঘাটতি সেভাবে নেই। পেশেন্ট সার্ভিসেস, পেশেন্টদের সঙ্গে কথা হলো, পেশেন্ট পার্টির সঙ্গেও, পেশেন্ট সার্ভিসেস আর ওকে। আমরা আরও চেষ্টা করছি যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যাতে হেলথ সার্ভিসেস আরও ইমপ্রুভ করা যায়। এই জন্য ভেরিয়াস আমাদের যতগুলো বিপিএইচসি, স্বাস্থ্যকেন্দ্র, সাব ডিভিশনাল হসপিটাল, সব জায়গাতে ইন্সপেকশন চলছে যাতে কারোর কোনো অসুবিধা না হয় সেটা দেখা হচ্ছে।
এরপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে হাসপাতালের পরিকাঠামো এবং হাসপাতাল চত্বরে থাকা ক্যান্টিনের পিছনে রোগীদের বসার জায়গা দখল ও অগ্নি নির্বাপন যন্ত্রের মেয়াদ শেষ প্রসঙ্গে কি বললেন চলুন শুনে নেওয়া যাক।
জায়গা দখল হয়ে গেছে, ক্যান্টিনের পিছনে একটা জায়গা, রোগীদের বসার জায়গা, সেটা দখল হয়ে গেছে, ক্যান্টিন ওয়ালারা দখল করে নিয়েছে, দীর্ঘদিন ছিল।
আমরা দেখে নিচ্ছি, we will take action. কোনো যদি যদি না হয় সেটা অ্যাকশন নেওয়া হবে, ভেরি স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে এবং দখল চলবে না, দখল নিয়ে আমরা অ্যাকশন নেব যদি দখল থাকে।
সেখান থেকেই সরাসরি চলে আসেন ডোমকল প্রশাসনিক ভবনে। সেখানে মহকুমা প্রশাসনের সঙ্গে একান্তে বৈঠকে বসেন তিনি। সন্ধ্যায় প্রশাসনের কর্তা থেকে জনপ্রতিনিধিদের নিয়ে একটি বৈঠক করার কথা তার। সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।